30 টিয়াতে বর্তমানে ঝালমুড়ি পাওয়া যায় না, আর আপনি এই জায়গার মধ্যে 30 টিয়াতে বিরিয়ানি দিতেছুন, মরা মুরগি টুরগি দিতেছুন না তো?
মরা মুরগি বলতে গেলে আমি আমার
আইজ আয়া পড়ছিলাম গুরুদয়াল কলেজ মাঠো। পরে আয়া দেখি দূরাতে এক বেটা ভ্যানের মধ্যে কিতা লইয়া জানি বেচতাছে। পরে দারোগে দেখি ও মায়া, বেটা তো 30 টিয়া হইরা বিরিয়ানি বেচতাছে। এই বিরিয়ানি দেয়া যা কেউ কিন্না বাইত নিতেছে, আবার কেউ মজা হইরা খাইতাছে। 30 টিয়া হইরা এখনো বিরিয়ানি পাওয়া যায়, এটা দেখে আমার মাথাটা রোদের মধ্যে একটা ঘুরাইন মারছে। বিরিয়ানির দাম 30 টিয়া দেখে নিজের লগে নিজে কিছুক্ষণ চিন্তা ভাবনা করলাম যে এটা খাওয়ান যাবো কিনা। পরে আমার মন কইতাছে 30 টিয়াতে চিকেন বিরিয়ানি কোনো অন্য পাইতে না, বেটাকে খাইয়ালো, পরেরটা পরে দেয়া যাবো না, যাওয়ার হইব না। আল্লাহর উপরে ভরসা হইরা বিসমিল্লাহ কইয়া দিলাম একটা অর্ডার। পরে আমি বেটারে কইতাছি, 30 টিয়াতে বর্তমানে ঝালমুড়ি পাওয়া যায় না, আর আপনি এই জায়গার মধ্যে 30 টিয়াতে বিরিয়ানি দিতেছুন, মরা মুরগি টুরগি দিতেছুন না তো?
মরা মুরগি বলতে গেলে আমি আমার পিসটা এত বড় দিচ্ছি না যে এটা মরা মুরগি দিতে হবে, ছোট একটা পিস। আর আমি অল্প অল্প প্রফিটে ব্যবসা করি, আপনার সেল হয়ে যায় আমার সর্বোচ্চ 2-2.5 ঘন্টা লাগে, বেশি সময় লাগে না, এই কারণে আমি দিতে পারতেছি।
যাই হোক, বেটারে বংসং কথাবার্তা জিগাই অনেক প্লেট বিরিয়ানি লয়ে লইলাম। এই হইলো 30 টিয়ার বিরিয়ানি, আপনারা দেখতেছেন পরিমাণটা মোটামুটি ভালাই আছে। অন খাইয়া দেখবাম যেটা স্বাদটা কেমন হয়। পরে বেটারে কইলাম একটু ক্যামেরাটা ধর। পরে বেটা মনে মনে একটু ডরাইতাছে, আমি খাইয়া না জানি কিতা রিভিউ টিভিউ দেই। এই 30 টিয়ার বিরিয়ানির মধ্যে আসিন এক পিস লেবু, তারপরে কিতা জানি ভর্তা পেঁয়াজ মরিচ দিয়ে বানাইছে, সবকিছু দিয়ে আমি একসাথে মিশাইয়া টিশাইয়া লেবুটারে চিপিয়া আপনারা দেখতেছেন খুব মজা হইরা খাইতাছি। 30 টিয়া অনুযায়ী এটা স্বাদ মোটামুটি যেমন তাহারই মনে আসিন, আপনারা খাইয়া দেবেন যে আমি কই যেতাম না যে এটা স্বাদ কেমন। পরে আমি খাইতাছি, এমনি দুইটা ফিচ্ছি আয়া পড়ছে, পরে ফিচ্ছি ডিরেও কিনা দিলাম যে তোরাও খা। পরে ফিচ্ছি ডি বয়ে বয়ে খাইতাছে আর আমার খাওয়া শেষ হয়ে গেছে। এই আসিন আজ 30 টিয়া বিরিয়ানির গল্প, আজ জায়গা, টাটা।